শফিকের সঙ্গে আমার দুদিন আগে কথা হয়েছে, একদম পাই টু পাই যে সমস্ত কথাগুলো হয়েছে একদম সত্যটা আমি তোমাদেরকে বলবো, একটু মিথ্যা কথা আমি বলবো না। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আমি শফিককে নিয়ে দুটো ভিডিও বানিয়েছি। প্রথম যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু শফিকের নামে অনেক উল্টোপাল্টা কথা আমি বলেছিলাম। তার পরের ভিডিওটায় আমি অনেকটা ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম। আর সেই ভিডিওতে আমি বলেছিলাম যে খুব শীঘ্রই আমি শফিকের সঙ্গে দেখা করব, তো তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট যদি বেশি আসে তবেই আমি শফিকের সঙ্গে দেখা করার চেষ্টা করব। কিন্তু তোমরা প্রচুর জন কমেন্ট করেছো যে শফিকের সঙ্গে দেখা করে সবকিছু জানাতে তোমরা বলেছো। কিন্তু গাইজ শফিকের সঙ্গে আমি দেখা করার চেষ্টা করেছি এবং শফিকের সঙ্গে আমার ফোনে কথাও হয়েছে। তো ওর সঙ্গে কি কি ফোনে কথা হয়েছে আজকে আমি তোমাদেরকে জানাবো, আর ওর সঙ্গে এখনো পর্যন্ত আমি কেন দেখা করতে পারিনি সেটাও জানাবো। আর আগের ভিডিওটাই আমি অনেক কিছু ক্লিয়ার করার চেষ্টা করেছি, কিন্তু একটা জিনিস এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি, সেটা হচ্ছে যে মেয়েটার সঙ্গে শফিকের কিসিং ভিডিও ভাইরাল হয়েছে, এই মেয়েটা আসলে শফিকের কে হয় এটা কিন্তু আগের ভিডিওটা আমি বলিনি, কারণ শফিক বলেনি। তো শফিকের সঙ্গে আমার কথা হয়েছিল দুদিন আগে, শফিককে আমি জিজ্ঞাসা করেছি ডাইরেক্ট যে মেয়েটা তোমার কে হয়, সত্য কথা বলো। তো ও যেটা বলেছে আমি সেটাই তোমাদেরকে বলে শোনাবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস সবার প্রথমে আমি বলতে চাই, শফিকের সঙ্গে আমি কথা বলেছি, ওর সঙ্গে দেখা করার কথা যখন বলেছি, শফিক আমাকে বলেছে যে হ্যাঁ দেখা করবো, কোনো সমস্যা নেই। আমি বলেছি যে কবে দেখা করতে পারবো, বলছে আমি সবসময় ফ্রি, তুমি যখন আসবে তখন দেখা হয়ে যাবে। দেখো গাইস আমি কিন্তু কারোর সঙ্গে কথা বলিনি, আমি কিন্তু ডাইরেক্ট শফিকের সঙ্গে কথা বলেছি। আর শফিকের সঙ্গে আমার ফাইনাল কথা এটাই হয়ে আছে যে ঠিক আছে তুমি আসবে, আমি তোমার সঙ্গে দেখা করব। কিন্তু শফিকের সঙ্গে আমার এই কথা যখন ফাইনাল হয়ে যায়, কিছু ঘন্টা পরে অনেক ইউটিউবারদের মুখে আমি শুনছি যে ওখানে নাকি শফিক ডাক করছে, তাদেরকে ডেকে নাকি অপমান করছে। তবে এটা কতটা সত্য আমি কিন্তু জানি না, কারণ শফিকের সঙ্গে আমার কথা কিন্তু খুবই ভালো কথা হয়েছে। ওর সঙ্গে যে সমস্ত কথাবার্তাগুলো আমি বলেছি এতে আমি কিন্তু কিছুই বুঝিনি, আমার তো মনে হয়েছে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই সমস্ত ইউটিউবারের কথা শুনে মনে হচ্ছে যেন শফিক খুব খারাপ ছেলে। কিন্তু শফিকের সঙ্গে কথা বলে আমি কিন্তু এরকম কিছুই বুঝলাম না। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু ওই সমস্ত ইউটিউবাররা বলছে, আর ওদের কথা শুনে আমি তোমাদেরকে বলছি, কতটা সত্য কিন্তু আমি জানি না। তবে আমি শফিকের সঙ্গে নিজে কথা বলে দেখেছি, এরকম কোনো সমস্যা নেই। তবে আমি চেষ্টা করছি শফিকের সঙ্গে খুব শীঘ্রই দেখা করার। আর কালকেও আমি শফিকের ফোনে ফোন করেছিলাম, কিন্তু শফিক তুলিনি, ফোনটা রিসিভ করেছে অন্য একজন, তার সঙ্গে আমার কথা হলো, সে বলছে যে শফিক দুদিন ব্যস্ত থাকবে, দুদিন পরে তুমি শফিকের কাছে ফোন করো, তুমি শফিককে পেয়ে যাবে। আমি জিজ্ঞাসা করলাম কিসে এত ব্যস্ত, কিছুই বললো না। জাস্ট আমি বুঝে নিলাম যে শফিকের নামটা এখন অনেক খারাপ হয়ে গেছে, সেই কারণে হয়তো একটু টেনশনে আছে, কিংবা যাই হোক হতে পারে, টেনশন একটা মানুষের থাকতেই পারে, যেহেতু শফিক প্রচুর সেলিব্রিটি আর ওর নামটা খারাপ হয়ে গেছে, সেই কারণে হয়তো একটু টেনশনে আছে। তবে আমি চেষ্টা করছি শফিকের সঙ্গে খুব শীঘ্রই দেখা করার, আর দেখা করে সবকিছু তোমাদেরকে জানানোর। অনেকে তোমরা হয়তো ভাবছো যে এ ভিডিও করে একরকম আর এখন হঠাৎ শফিক শফিক করে পাগল হয়ে যাচ্ছে কেন। আমি তোমাদেরকে সেটা ক্লিয়ার করতে চাই যে আমি শফিককে নিয়ে কেন এত ভিডিও বানাচ্ছি। গাইজ আমি কিন্তু শফিকের সঙ্গে দেখা করতে চাইছি দুটো কারণে, জাস্ট দুটো কারণ। এক নম্বর কারণ হচ্ছে আমি শফিককে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে শফিককে অনেক খারাপ বলেছিলাম। এইখানে যারা শফিককে ভালোবাসে, যারা শফিকের ভক্ত, তারা কিন্তু সবাই আমাকে খারাপ ভেবেছে। ওই কারণে আমি শফিকের সঙ্গে দেখা করতে চাইছি। আর 2 নম্বর কারণ হচ্ছে, আবার যারা শফিকের এই বিষয়টা গুছিয়ে জানে না, তারা কিন্তু আবার শফিককে ভুল বুঝে আছে। তো ওই কারণে আমি চাইছি যে সত্যটা মানুষকে জানিয়ে দিতে। যারা শফিককে ভুল বুঝে আছে তারা যেন শফিককে ভুল না বোঝে, আর যারা আমাকে ভুল বুঝে আছে তারাও যেন আমাকে ভুল না বোঝে। সেই কারণে আমি ভাবছি যে শফিকের সঙ্গে দেখা করলে এই জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, আর এই কারণে আমি দেখা করতে চাইছি। তো চলো গাইজ, এবার তোমাদেরকে ক্লিয়ার করে দিই যে আসলে শফিকের ওই মেয়েটা কে হয়। আমি ফোন করে শফিকের মুখ থেকে যেটা শুনলাম সেটা আমি তোমাদেরকে বলছি। অনেক ইউটিউবাররা কিন্তু অনেক রকম কথা বলছে, একজন বলছে গার্লফ্রেন্ড হয়, একজন বলছে ওর বিয়ে করা বউ। আমারও কিন্তু সন্দেহ হয় এটাই যে ওই মেয়েটা শফিকের বউ, কিন্তু আমার সন্দেহের কথা আমি বলবো না, কারণ সব সন্দেহ কিন্তু সত্য হয় না। আর শফিকের মুখ থেকে আমি যেটা শুনেছি আমি সেটাই বলবো। আমার সন্দেহ যেটা হচ্ছে আর অন্য ইউটিউবাররা যেটা বলছে আমি কিন্তু সেটা বললে আমার ভুল হবে। তো ওই কারণে শফিক যেটা বলেছে আমি কিন্তু সেটাই বলবো, ওটা সত্য হোক আর মিথ্যা হোক। গাইজ, আমি শফিকের সঙ্গে যে কথাবার্তাগুলো বলেছিলাম এই রেকর্ডিংটা আমি তোমাদেরকে শোনাতে পারবো না, কারণ রেকর্ডিং আমার করা হয়নি। আর এই কারণে অনেক হয়তো অবিশ্বাস করবে যে ও মিথ্যে কথা বলছে শফিকের নামে, শফিকের বদনাম করার জন্য এসব কথা বলছে। আরে ভাই, শফিকের সঙ্গে আমার কি পার্সোনালি কোনো রাগ আছে? আমি তো শফিকের সঙ্গে দেখা করতে চাইছি। তাহলে আমি যদি ওর নামে বদনাম গাই, ওর নামে যদি মিথ্যাচার করি, তাহলে কি ওর সঙ্গে আমি দেখা করতে পারবো? কখনোই নয়। আমি ভাই সত্যটা বলছি। শফিকের সঙ্গে আমার দুদিন আগে কথা হয়েছে, একদম পাই টু পাই যে সমস্ত কথাগুলো হয়েছে একদম সত্যটা আমি তোমাদেরকে বলবো, একটু মিথ্যা কথা আমি বলবো না। শফিক যেটা বলেছে আমি সেটাই তোমাদেরকে বলছি। আমি শফিককে জিজ্ঞাসা করেছি যে ভাই, অনেকে তো অনেক রকম কথা বলছে, কিন্তু আসলে মেয়েটা তোমার কে হয়? ও বলছে সত্যি কথা বলতে আমি ওর সঙ্গে আগে প্রেম করতাম, ও আমার গার্লফ্রেন্ড ছিল, এখন ও আমার বান্ধবী। এটা ও বলছে যে ওর সঙ্গে আগে প্রেম করতো, এখন নাকি ওর বান্ধবী, জাস্ট ফ্রেন্ড, আর কিছুই নয়। কিন্তু কথাটা আমার বিশ্বাস হয়নি, কিন্তু যেহেতু ওর মুখ থেকে শুনেছি তাই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আসল সত্যটা কি আমি জানি না। অনেকে অনেক রকম কথা বলছে, এটা নিয়ে এখনো পর্যন্ত মানুষের মধ্যে ডাউট আছে অনেক কিছু। মেয়েটা ওর কে হয়, মেয়েটার সঙ্গে এই ঘটনাটা কতটা সত্য, মানুষ কিন্তু এখনো ডাউটের মধ্যে আছে, এখনো কিন্তু সবাই জানে না সবকিছু। আর সেই কারণেই আমি চাইছি যে শফিকের সঙ্গে দেখা করে সত্যটা মানুষকে জানানোর। তো অবশ্যই আমি চেষ্টা করছি শফিকের সঙ্গে দেখা করার, আশা করছি দুদিনের মধ্যে আমি দেখা করতে পারবো শফিকের সঙ্গে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমার আগ্রহটা আরও বাড়বে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো গাইস, যাই হোক, আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি আজকের ভিডিওটা তোমরা পুরোপুরি ক্লিয়ার হতে পারোনি, অনেক কিছু ডাউট তোমাদের মধ্যে আছে। তো আমি চেষ্টা করছি ভাই, যেটা বললাম শফিকের সঙ্গে দেখা করার চেষ্টা করছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, তাহলে আমি চেষ্টা করবো ভাই। না হলে শফিকের সঙ্গে দেখা করার আমার পার্সোনালি কোনো ইচ্ছা নেই। তোমরা যদি বলো, তোমরা যদি জানতে চাও, অবশ্যই আমি শফিকের সঙ্গে দেখা করে সব কিছু তোমাদেরকে জানাবো। যেহেতু ভাই কিছু মানুষ আমাকেও ভুল বুঝে আছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাও, আমি চেষ্টা করবো শফিকের সঙ্গে দেখা করার। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো গাইজ, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।